যদি আমরা ড্রাইভিং লাইসেন্স করতে চাই তাহলে কিন্তু আমাদের অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। এছাড়াও যদি আমরা ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে চাই তাহলেও কিন্তু এই ঝামেলা তৈরি হয়। তো বর্তমানে কিন্তু আমরা চাইলে কিন্তু অনলাইনে ঘরে বসে আমরা যদি ড্রাইভিং লাইসেন্সটা নবায়ন করি, আর আমাদের কিন্তু ঘরে এসেই পৌঁছে দিয়ে যাবে এই নবায়নকৃত নতুন যে ড্রাইভিং লাইসেন্সটা সেটা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে এই ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য আবেদন করবেন। আর এই যে ভিডিওটা, এটা আপনারা মনোযোগ দিয়ে খুব সুন্দরভাবে দেখবেন, কারণ এখানে যদি কোনো একটা ভুল হয় তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে আরও সমস্যা হতে পারে। তো ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য যেহেতু আমাদের অনলাইনে কাজ করতে হবে, সেক্ষেত্রে আমি সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ অপশনে ক্লিক দেবো, লিখবো বিএসপি, তো লিখে সার্চ দিয়ে দেবো। লিখে সার্চ দেওয়ার পরই নিচে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপর আমরা ক্লিক দেবো। দেখুন লেখা আছে রেজিস্টার অ্যান্ড লগ ইন। তো দেওয়ার সাথে সাথে এখানে আমাদের নিয়ে আসবে, উপরে যে নিবন্ধন বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। এখানে কিন্তু লেখা আছে ষোলো ওয়ান জিরো সেভেন। তো এই নাম্বারে কল দিয়ে আপনারা টোল ফ্রিতে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে যে কোনো তথ্য জানতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি নিচে চলে যাব। এখানে আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে আমাদের জন্ম তারিখটা সঠিকভাবে দিয়ে দিতে হবে। তো এটা আমি ভোটার আইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটা দিয়ে দিলাম। তারপর নিচে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে, যেটা এনআইডি কার্ডের উপরে আছে সেটা আপনারা আপনাদেরটা দিয়ে নেবেন। তারপর নিচে দেখুন মোবাইল নাম্বার দিতে হবে। এখানে যে মোবাইল নাম্বারটি দিতে হবে সেটা কিন্তু উপরে যে এনআইডি কার্ডটি দেওয়া হয়েছে সেই এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারটি দিতে হবে। তো এখানে দেখুন লেখাই আছে, তো আমি এমনই একটা এখানে মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তারপর নিচে দেখুন এখানে অটোমেটিক কিন্তু ভেরিফাই হয়ে গেছে যে এই নাম্বারটি এই এনআইডি দিয়ে করা। তো এখন আমরা অনুসন্ধান বাটনটার উপর ক্লিক দেবো। এস এম এস এর যে পিন নাম্বারটি সেটা আমি এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এখানে যে ওটিপি যাচাই করুন এটার উপরে ক্লিক দেবো। এখন কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখানে কিন্তু আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমি একটা ইমেল নাম্বার দিয়ে দেবো। এখানে কিন্তু ইমেলটা অপশনাল, যদি আপনাদের ইমেল থাকে ইমেল দিবেন, না হয়তো কিন্তু দরকার নাই। তো ইমেল দেওয়ার পর নিচে এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো। এখানে যে পাসওয়ার্ডটি দিবেন অবশ্যই এখানে পাসওয়ার্ডটি আপনারা ভুলে যান এমন পাসওয়ার্ড দিবেন না, পাসওয়ার্ডটি আপনারা নোটপ্যাডে রেখে রাখবেন। তো উপরে যে পাসওয়ার্ডটি সেটা দিয়ে দেবেন, নিচে একই পাসওয়ার্ড দিয়ে এখানে নিবন্ধন করুন বাটনটি, এটার উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে এই অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন একটু আগে যে মোবাইল নাম্বারটি দিয়ে আমরা অ্যাকাউন্ট তৈরি করলাম সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবো এবং এখানে যে পাসওয়ার্ডটি আমরা দিয়েছিলাম সেই পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাকাউন্টে লগ ইন করে নেব। তো হোম পেজ চলে আসবে। তো এখন আমাদের কাজ হচ্ছে এটার প্রোফাইলটা ভেরিফাই করা। সেক্ষেত্রে উপরে যে দেখুন মানুষের মাথার মতো তিনটা অপশন আছে, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে প্রোফাইলের উপরে ক্লিক দেবো, সাথে সাথে আমাদের প্রোফাইলে নিয়ে আসবে। এখানে দেখুন রিফ্রেশের মতো একটা বাটন আছে, এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে অটোমেটিক আমাদের এনআইডি অনুযায়ী যত নাম আছে সমস্ত ডিটেলস চলে আসবে। এখানে আমাদের কিছুই করতে হবে না। তারপর এখানে দেখুন এছাড়াও এখানে আছে পাসপোর্ট নাম্বার এবং জন্ম নিবন্ধন নং। তো এটা চাইলে আপনারা দিতে পারেন, কিন্তু যদি না থাকে দেওয়ার দরকার নাই। তো তারপর এখানে নিচে প্রোফাইল হালনাগাদ, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে এই প্রোফাইলটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ছবি অ্যাড করতে পারেন।
তো এখন আমাদের প্রোফাইল ভেরিফাই করা শেষ। এখন আমরা এটার নবায়নের জন্য আবেদন করব। নবায়নের জন্য আবেদন করার জন্য এখানে যে থ্রি ডট আছে এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে যে ড্রাইভিং লাইসেন্স এটার উপর একটু চেপে ধরবো। চেপে দেওয়ার পর এখানে ড্রাইভিং লাইসেন্সের জন্য অনেক তথ্য চলে আসবে। যখন এখানে আবেদন আছে এবং পেশাদারের জন্য নবায়ন, অপেশাদারের জন্য নবায়ন। তো আমি মূলত অপেশাদার আছে এইটা নবায়ন করব। অপেশাদার এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার লাগবে। তো রেফারেন্স নাম্বার মূলত আপনার ড্রাইভিং লাইসেন্সের পিছনে দেওয়া থাকে। তো সেখান থেকে আপনারা রেফারেন্স নাম্বারটি উঠিয়ে হুবহু এখানে মিল করে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে অনুসন্ধান বাটনের উপরে ক্লিক দেবেন। দেওয়ার সাথে সাথে আপনার ড্রাইভিং লাইসেন্সটি চলে আসবে। তো এখন এই ড্রাইভিং লাইসেন্সে আমাদের কিছু তথ্য অ্যাড করতে হবে। তো আমি এখানে নিচে চলে যাব। এখানে আমি পেশা এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে প্রাইভেট সার্ভিস দিয়ে দেবো। তারপর আপনাদের যে পেশা সেটা আপনারা দিয়ে দেবেন। এখানে আছে শিক্ষার যোগ্যতা, এটার উপরে ক্লিক দিয়ে এখানে আমি মাস্টার্স দিয়ে দেবো। আপনারা যদি যে পর্যন্ত লেখাপড়া আছেন সেটা দিয়ে দেবেন, যদি এসএসসি থাকে এসএসসি দিয়ে দেবেন। এখানে অবশ্যই আমাদের দুইটা জিনিস সংযুক্ত করতে হবে, একটা হচ্ছে ভোটার আইডি কার্ড এবং অন্যটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি। দুইটাই আমরা স্ক্যান করে নেব। স্ক্যান করে এডিট করে উপরে আমরা একটা অংশ রাখবো, নিচে একটা অংশ রাখবো। তো আমি অলরেডি এটা এডিট করে রাখছি। আপনারা এই নিবন্ধনটা করার আগে অবশ্যই এডিট করে আপনার মোবাইল দিয়ে বিভিন্ন সফটওয়্যার আছে এডিট করে রেখে রেখে দিবেন। তো আমি এখানে যে চুজ ফাইল এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর সাথে সাথে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আমি প্রথমে জাতীয় পরিচয়পত্র যুক্ত করে নেব। তারপর এখানে আমি যদি দেখুন অপশনে ক্লিক দিই, দেখুন এইভাবে আপনারা একটু এডিট করে সাজিয়ে নেবেন। উপরে থাকবে এক পার্ট, নিচে থাকবে এক পার্ট। তো একইভাবে এখানে ড্রাইভিং লাইসেন্সটাও আমি অ্যাড করে নেব। আর এই যে দুইটা ফাইল অবশ্যই আপনাদের ছয়শো কেবির ভিতর হতে হবে। তো আমার ফাইল দুইটা অ্যাড করা শেষ। এখন আমি নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখানে এই স্মার্ট কার্ডটি তো আপনার হবে, হওয়ার পর ডাক যোগাযোগে আপনার কাছে পাঠানো হবে। তো আপনার যে ঠিকানা দেবেন ওই ঠিকানায় পাঠানো হবে। এখানে আমার কাছে ঠিকানা চাচ্ছে, আমি কোন ঠিকানায় এই যে স্মার্ট কার্ডটি এটা চাচ্ছি। তো প্রথমে আমি এখানে দেখুন ঠিকানার ধরন এটা চেঞ্জ করা যাবে না, এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, আমার মোবাইল নাম্বার। তারপর এখানে গ্রাম, আমি বরিশাল সদর, তো আমি বরিশাল সদরই এটা নিয়ে আসবো। তো বরিশাল সদর সব কিছু দিয়ে দেবো, বিভাগ বরিশাল, জেলা বরিশাল সদর এবং পোস্ট কোডটি আপনারা সঠিকভাবে দিবেন। আমি আমার পোস্ট কোডটি দিয়ে দিব। তো আপনারা যে ঠিকানায় আনতে চাচ্ছেন সেই ঠিকানার প্রত্যেকটা এভাবে সঠিকভাবে অবশ্যই দেবেন, না হয়তো কিন্তু আপনার ঠিকানায় এই লাইসেন্সটি পৌঁছাবে না। তো আমি সঠিক তথ্য দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর আবার একটু পুনরায় আপনারা চেক করে নেবেন। চেক করার পর এখানে সংরক্ষণ বাটনের উপর ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে এটা কিন্তু সংরক্ষণ হয়ে যাবে। এখানে দেখুন আমি যদি চেক করি এখানে আমার প্রত্যেকটা অংশ কিন্তু দেখাবে। এখন এখানে মূলত ফি দিতে হবে আপনাদের। ফি দুইভাবে দেওয়া যায়, একটা হচ্ছে অনলাইনে এবং আরেকটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে। তো যদি আমি ব্যাংকের মাধ্যমে এখানে দিতে চাই, এখানে যদি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর এখানে ব্যাংকের মাধ্যমে টাকা জমা দেওয়ার পর সেখান থেকে একটা ট্রানজ্যাকশন নাম্বার দেবে, সেটা এখানে যাচাই করতে হবে। তো এই ঝামেলা না করাই ভালো, আপনারা সরাসরি অনলাইনে বিকাশের মাধ্যমে দিবেন। তো আমি এখান থেকে ব্যাক দিয়ে যাব। এখানে দেখুন আছে অনলাইনে ফি জমা, এই বাটনের উপর ক্লিক দেবো। দেওয়ার পর পরবর্তী পেজে নিয়ে যাবে এবং কোন অংশে আমার কত টাকা নিবে। দেখুন এখানে কাট ফি ছয়শো দশ, তারপর লাইসেন্সের জন্য তিন হাজার টাকা, ড্রাইভিং যে লাইসেন্স আমাদের ডেলিভারি করবে এই জন্য ষাট টাকা প্রদান করতে হবে। তো এই ভ্যাট সহকারে আমার টোটাল বিয়াল্লিশশো বারো টাকা দরকার হবে অনলাইনে পেমেন্ট করার জন্য।
তো এখানে যে নিচে ফি জমা দিন বাটন, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে যে মোবাইল নাম্বারটি আছে এটার উপরে পাশে আমি টিক মার্ক দিয়ে দেবো। সাথে সাথে এখানে কিন্তু বিয়াল্লিশশো বারো টাকা আমার প্রয়োজন হবে, সেটা কিন্তু চলে আসছে। এখন নিচে অনলাইনে কিসের কিসের মাধ্যমে দিতে পারবো সমস্ত তথ্য কিন্তু দেওয়া আছে, যেমন ইউপে, নগদ, এছাড়াও আরও অনেক কিছু আছে। তো আমি বিকাশ সিলেক্ট করব, নিচে বিকাশটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে যে I agree এটার উপরে টিকমার্ক দিয়ে আমি নিশ্চিত দিয়ে দেবো। সাথে সাথে এখানে বিকাশের নাম্বার চলে আসবে। এখানে আমাদের টোটাল টাকা দরকার হবে বিয়াল্লিশশো পঁচাত্তর টাকা। অবশ্যই যে বিকাশ অ্যাকাউন্টে আছে সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি এখানে দিবেন। তো আমি এই বিকাশ অ্যাকাউন্টে টাকা অলরেডি ক্যাশ ইন করে রাখছি, তো আমি নাম্বারটি দিয়ে দেবো। দেওয়ার পর কনফার্ম দেবো, সাথে সাথে কোড চলে যাবে একটা, কোডটা আমি এখানে দিয়ে দেবো, কনফার্ম দিয়ে দেবো। তারপর এখানে পিন দেওয়ার সাথে সাথে আমার যে অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিবে এবং আমাকে সরাসরি হোমে নিয়ে আসবে। হোমে আসার পর এখানে যে ড্রাইভিং লাইসেন্স আবেদন, এটার উপরে ক্লিক দেবো। তো ক্লিক দেওয়ার পরেই কিন্তু এখানে দেখুন আমার যে এই টাকাটা আমি দিয়ে দিছি, এখানে প্রিন্ট লাইসেন্স ফর্ম এটা দিয়ে দিছি। তো আমি এটার উপরে ক্লিক দেবো এবং ওপেন করে নেব। এখানে আমার প্রত্যেকটা রসিদ কিন্তু দিয়ে দিছে, দেখুন একদম অ্যাকচুয়াল যে রসিদটা সেটা দিয়ে দিছে এবং আমি এতক্ষণ যে ফর্মগুলো পূরণ করছি সমস্ত ফর্ম কিন্তু দিয়ে দিছে। আপনারা চাইলে এটা প্রিন্ট করে রাখতে পারেন, যদি আপনারা আমার মতো মোবাইল দিয়ে করেন তাহলে প্রিন্ট করার দরকার নাই। তো এটা তো অনুমোদনের জন্য কিন্তু পাঠানো হয়েছে, দেখুন লেখা আছে অনুমোদনের জন্য অপেক্ষামান। তো এটাকে তারা কিন্তু অনুমোদন করবে। অনুমোদন করার পর আপনাকে একটা রসিদ দিবে, সেই রসিদটার মাধ্যমে আপনারা ড্রাইভিং লাইসেন্সের কাজ করতে পারবেন। মূলত এই যে ফর্মটা, এটা দিয়ে কিছু কিন্তু হবে না। সেই ফর্মটা যদি আপনাকে পুলিশে কোনো সমস্যা হয় সেটা যদি দেখান তাহলে আপনার লাইসেন্সের যে কাজটা সেটা কিন্তু করবে। তো এই জন্য আপনারা সাত দিন অপেক্ষা করবেন। তো আমার এখানে আবেদন করা শেষ। এখানে যদি আপনারা এই যে টাকাটা পেমেন্ট করছেন এটা রিসিপ্টটা যদি পেতে চান তাহলে এখানে থ্রি ডট আছে, এটার উপরে ক্লিক করে এখানে যে দেখুন ফি পরিশোধ বিবরণ, এটার উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে ফি বিবরণ জমা, এটার উপরে ক্লিক দেবেন। দেওয়ার সাথে সাথে এখানে যে ফিটা দিছি এটা কিন্তু দেওয়া আছে। তো আমি পাশে এখানে চলে যাব, এখানে কিন্তু প্রিন্ট রিসিপ্ট, তো এটার উপরে ক্লিক দিয়ে আপনারা চাইলে কিন্তু রিসিপ্টটা ডাউনলোড করতে পারেন। তো এখন আবেদন করা টোটালটাই কমপ্লিট হয়ে গেছে, যেহেতু পেমেন্ট করে দিছি। আপনার ফোনে একটা এস এম এস দেওয়া হবে, যদি ওই এস এম এসটা দেওয়া হয় তাহলে আপনার অনুমোদিত হয়ে যাবে। আপনার অনলাইন থেকে আপনার যে অনলাইনের যে ড্রাইভিং লাইসেন্সটা সেটা আপনারা তখন সংগ্রহ করে নেবেন। আর মিনিমাম তিরিশ দিন পরে আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনার পোস্ট অফিসে পাঠানো হবে, সেখান থেকে আপনারা অ্যাকচুয়াল যে কার্ডটা ড্রাইভিং লাইসেন্সের সেটা সংগ্রহ করে নেবেন। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই যে কোনো প্রশ্ন আমাকে কমেন্ট সেকশনে করতে পারেন এবং এছাড়াও যদি সরাসরি আমাদের সাথে কথা বলতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিবেন এবং আমার পেজটা অবশ্যই ফলো করে রাখবেন।